এই শীতের কারণে যাদের মাথায় প্রচুর খুশকি হয়েছে বা চুলের আগা ফেটে যাচ্ছে, চুলে কোনো শাইন নেই, একদম রুক্ষ চুল, চুলে ইচিং আছে, তো আমি বলবো আজকের রেমেডিটা কিন্তু তাদেরই জন্য।
তো এই যে আমার সকালের নাস্তা, ডাল ঢালতে যেয়ে চারপাশ থেকে ছড়াই গেছে। আর আজকে ডিম ভাজি করছি, আর হচ্ছে চা, চাল ভাজা, পরোটা। বাইরের রোদটা দেখো কত সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's lifestyle vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরেকটি Video উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, সকালবেলা কিন্তু আমি নাস্তা নিয়ে বসেছি, এখন অনেকটাই সময় গড়িয়ে গেছে, সকাল 10টা বাজে। তো এখন আমি বসে বসে নাস্তা খেলাম, আমার বর নাস্তা খেয়ে অবশ্য চলে গেছে। তো এই তো খাওয়া দাওয়া করে পেটটা ভরে এখন আসছি কাজ করার জন্য। দেখো আমার বিছানার কি অবস্থা, নাফি তাসনিম ঘুম থেকে উঠে গিয়েছে, এরপর হচ্ছে আমরাও ঘুম থেকে উঠেছি, এরপর আর বিছানা গুছানোর সময় পাইনি, কারণ সকালবেলা বাচ্চাদের টিফিন রেডি করা, ওদের রেডি করে দেওয়া, মানে সকালবেলা অনেক ঝামেলার হয়ে যায়। তো ভাবলাম যে আজকে একটু নাস্তাটা খেয়ে নিই, তারপরে বিছানাপত্র গুছাবো। তো এই যে এখন আমি সব কিছু একটু ক্লিন করে নিব, আর চাদরটা শুধু একটু ঝাড়বো, কোনো আর কি তুলবো না। দেখা যায় যেদিন তুলতে হয় সেদিনকার পুরো ম্যাট্রিক্স ছেড়ে ভালো মতন গুছাতে হয়। তো দুদিন আগে আমি চাদরটা পেতেছি আর এখনও ভালোই পরিষ্কার আছে, এখনও ময়লা হয়নি, তাই ভাবলাম যে চাদরটা উঠাবো না, শুধু একটু ঝেড়ে নিই। তো আমার প্রিয় বন্ধুরা, যারা যারা অলরেডি আমার চ্যানেলে ঢুকে গিয়েছো বা ভিডিওটি দেখছো, আমি বলবো প্রথমেই একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছে বা ভিডিওটি প্রথমবারের মতো দেখছো, তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেও। আর যদি তোমাদের ভালো নাও লাগে তারপরেও বলবো তোমরা দেখতে থাকো, ইনশাল্লাহ দেখবা, দেখতে দেখতে কিন্তু একদিন ঠিকই ভালো লেগে গেছে, তখন না হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করবো সবার আগে কিন্তু নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন যে কোনো সময় দেখে নিতে পারবে।
তো আমার কিন্তু বিছানাপত্র গুছানো শেষ, কাঁথা বালিশ কম্বল যা ছিল সব কিছু আলমারির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। শুধু আর কি কাঁথা দুটো বের করে রেখেছি, কারণ দেখা যায় যখন তখন বিছানায় আসি, এসে ধূপ করে বসে পড়ি, শুয়ে পড়ি। আর বন্ধুরা, তোমরা কি খেয়াল করেছো ঠান্ডাটা কিন্তু মাঝখানে একদম চলে গিয়েছিল, এখন আবার দুদিন ধরে ভালো কিন্তু শীত শীত লাগছে। এই কারণে আসলে পাতলা কাঁথা পাতলা কম্বল আমি খাটের সাইডে সবসময় রেখে দিই। তো এরপরে চলে আসলাম, দেখো আমি আজকে একটা চুলের Hair pack বানাবো। এই প্যাকটার কথা আমার বড় মেয়ে মানে নাফি কয়েকদিন ধরে বলছে যে চুলের প্যাক লাগিয়ে দেওয়ার জন্য। আসলে আমি যে প্যাকগুলো বানাই সেগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী আর আমি উপকার পাই, এই কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার চুল বা তাসনিমের চুল কিন্তু মার্শাল্লাহ অনেকটাই সিল্কি আর স্ট্রেট, আর হচ্ছে নাফির চুলটা না অনেকটাই কার্লি আর কেমন যেন মানে চুলটা ধার ধার থাকে। এই কারণেই কিন্তু ওকে দেখা যায় মাঝে মাঝে আমি এই Hair প্যাকটা করে দিই। এটা চুলের মনে করো একদম প্রপারলি একটা খাবার, আমি যেটা বলবো। এটা যাদের চুল পড়ে বা যাদের চুলে খুশকি বা যাদের চুলে ইচিং আছে বা চুল রাফ, চুল সহজে বড় হয় না বা চুলটা থাকে না কেমন একটু ধার ধার খসখসে, চুলের আগা ফাটা রোধেও কিন্তু এই Hair প্যাকটা অনেক কাজ করে। আর সিল্কির কথা কি বলবো, চুল তো ভীষণ রকমের সিল্কি হয়, দেখবো অটোমেটিকই কিন্তু হাতটা চুলের মধ্যে চলে যাচ্ছে। কারণ এটার মধ্যে কিন্তু আমি মেথি পাউডারটা বেশি করে ব্যবহার করেছি। এছাড়া টক দই, মধু, এটা তো চুলের নারিশিংয়ের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। সাথে আমি দিয়েছি কলা, তারপর হচ্ছে লেবুর রস, ই ক্যাপ দিয়েছি। মানে সোজা কথা চুলের যত্নে যা যা প্রয়োজন, আমার মনে হয় এই রেমেডিটা তুমি নামি দামি কোনো পার্লারে করতে যাবা, তোমার থেকে 2 থেকে 3 হাজার টাকা নেবে। বড় বড় নামি দামি পার্লারগুলাতে কী করে বলো তো, 2 আইটেম বা বড় জোর তোমাকে 3 আইটেমের একটু তেল মিক্সড করে দিবে, আর 2 থেকে 3 আইটেমের একটা Hair pack বানিয়ে দিয়ে দিবে, তোমার থেকে 2 থেকে 3 হাজার টাকা বিল ধরে নিবে। আর এখানে আমি যে প্রপার্টিসগুলো ব্যবহার করছি, তোমরা চাইলে Youtube এ কিন্তু সার্চ দিয়ে বা গুগলে সার্চ দিয়ে দেখতে পারো এগুলোর গুণাগুণগুলো কী। আর এই যে তিলের তেল, তিলের তেলের গুণের কথা তো বলে শেষ করা যাবে না, এটা এতটা উপকারী। তাছাড়া আমি দিয়েছি এখানে বহেরা, তারপর দিয়েছি আমলকি, হর্তকি, মেহেদি গুঁড়া, সব কিছু কিন্তু চুলের জন্য খুবই ভালো। আর এই যে এখন দিয়ে দিচ্ছি দুটা একদম ঝাঁঝি পেঁয়াজ, যেটাকে বলে দেশি পেঁয়াজের রস। তবে তোমরা চেষ্টা করবা সবসময় কিন্তু ছোট সাইজের পেঁয়াজগুলো নেওয়ার জন্য। আমার ঘরে এখন একটু মোটামুটি বড় সাইজের পেঁয়াজ আছে, কারণ কি তরকারি কাটার সময় না রান্না করতে অনেক কষ্ট হয়, এই কারণে আমার বরকে একদম ডাইরেক্ট বলে দিছি যে বড় পেঁয়াজ ছাড়া আনবে না। তো সেখান থেকেই আমি ছোট ছোট দুটো পেঁয়াজ নিয়েছি বেছে, আর কিন্তু আমি ছিলে ভালো মতন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দেখো গ্রেট করে নিয়েছি, এরপরে এই যে রসটা দিয়ে দিলাম। আর সবচেয়ে ভালো হয় একদম পাকা কলাগুলো থাকে না, মানে মজে পুরো নরম হয়ে যায় সেই কলাগুলো। চাইলে কিন্তু কলাগুলো একটু চামচ দিয়ে ম্যাশ করে নিলেই হতো, কিন্তু ভালো মতন যদি ম্যাশ না হয় চুলের মধ্যে দেওয়ার সময় কিন্তু একটু আর কি দলা দলা পাকিয়ে থাকবে। এই কারণে বেশি ভালো হতো সবগুলো ইনগ্রিডিয়েন্টস যদি আমি ব্লেন্ডার মেশিনে একটা ঘোটা দিয়ে নিতে পারতাম, কিন্তু তোমাদের দেখাবো সেই সুবিধার্থে আমি ভাবলাম ভিডিওটা বানাই, যেহেতু আমি চুলের জন্য ব্যবহার করছি আর আমি যেহেতু উপকার পাচ্ছি, তো এটাই ভাবলাম যে সরাসরি তোমাদের আমি দেখিয়ে দিই। ব্লেন্ড করলে তো দেখা যায় একটু সময় লাগতো। আর এই Hair প্যাকটা আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, যেমন আমার ভাগ্নিরা এই যে শীতে বিদেশে চলে গেছে না, ও যাওয়ার আগে কিন্তু বলছে যে আন্টি আমাকে দিয়ে দিবেন আমি নিয়ে যাব, কিন্তু ওকে এনে আমি দিতে ভুলে গেছি, যেটা সত্যি। এখনও ফোন করে বলে যে আন্টি আমাকে Hair প্যাকটা বানিয়ে দিলেন না বা আমাকে টনিকটা দিলেন না। আমি কিন্তু বিভিন্ন জিনিস দিয়ে Hair টনিকও বানিয়ে রেখেছি। দেখা যায় কখনো চুলে তেল দিতে ইচ্ছে না করলে বা প্যাক দিতে ইচ্ছে না করলে তখন কিন্তু আর কি ওই টনিকটা দিলেও কাজ হয়। আমার মনে হয় এমন কোনো মেয়ে নেই যে চুলের সমস্যা না আছে। আর যারা চুলে একটুখানি কালার করে, রিবন্ডিং করে, তাদের তো চুলের যে কত সমস্যা, তো তারা কিন্তু এই প্যাকটা কিন্তু ইজিলিভাবে ফলো করতে পারে। তাছাড়া আমরা যারা আর কি নর্মাল চুল আমাদের আছে তাদের জন্য তো খুবই কাজে লাগবে। তো এই যে দেখো আমি কিন্তু সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আর এই প্যাকটা কিন্তু ভালো হয় যদি ওভারনাইট রাখা যেত, দেখা যায় রাত্রে যদি আমি করে রাখতাম সকালবেলা দিতে পারলে ভালো হতো। তবে যেহেতু আমি নাফের জন্য বানাচ্ছি এই কারণে আমি কী করলাম, ঘরের কাজ শেষ করে এখন আমি বানিয়ে রাখলাম। ও স্কুল থেকে আসতে আসতে 12:30 একটার মতো বাজবে, তো এখন ঘড়িতে প্রায় 11টার মতো বাজে, তো প্রায় 2 ঘন্টার মতো সময় পাবে। এই কারণে কিন্তু আমি প্যাকটা এখন গুলিয়ে রেখে তারপর যাব রান্না করতে। এই 2 ঘন্টার মধ্যে যতটুকু আর কি ইনগ্রেডিয়েন্টসগুলো মিশবে মিশুক, কোনো সমস্যা নেই। তো এটা এখন আমার এই যে দেখো সব কিছু দেওয়া শেষ, আমার কিন্তু কাজ শেষ, আর কিচ্ছু লাগবে না। তবে যাদের কাছে বা যাদের কালেকশনে এত কিছু নেই, আমি বলবো সবার ঘরে কিন্তু দেখা যায় মেথি থাকে, পাকা কলা থাকে, ডিম থাকে, তারপর তেল থাকে। যে তিলের তেল না দিলে কিন্তু নারকেল তেল দিলেও হয় বা সরিষার তেল দিলেও হয় অথবা অলিভ অয়েল দিলেও হয়, তবে তিলের তেলটা বেশি ভালো। তো এই যে আমার কিন্তু কাজ শেষ, এখন আমি ঢাকা দিয়ে রেখে চলে আসলাম। আর রান্না কিন্তু অলরেডি আমি বসিয়ে দিয়েছি। তো ডাল এই যে দেখো আর কি ঘুটে রেখেছি, বাগার দিব, আর ভাত প্রায় ফুটার পথে। আর রান্না করবো ব্রয়লার মুরগি দিয়ে নতুন আলু দিয়ে। মেয়েরা তো আর কি মুরগি খেতে পছন্দই করে, ব্রয়লার মুরগিতে ওদের কোনো সমস্যা হয় না। তো আমি ফ্রিজ ঘাটাঘাটি করতে যেয়ে দেখলাম আমার যে পাকিস্তানি মুরগিগুলো সেগুলো বেশি নাই, একটা আছে, আর গরুর মাংস আছে। তো ভাবলাম ব্রয়লার মুরগি যেহেতু বেশি আছে তো আজকে ব্রয়লার মুরগিটা রান্না করি। তো প্রথমেই কিন্তু দেখো আমি খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। মোট কথা কষানোর উপরেই কিন্তু যে কোনো তরকারি আর কি স্বাদ নির্ভর করে। তরকারির কষাটা যদি ভালো হয় বা মশলা কষানোটা যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু তরকারিটা অবশ্যই ভালো হবে। তো কষানোর পরে আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন গরম পানি। অবশ্যই গরম পানিটা অ্যাড করতে পারলে ভালো, এতে করে তরকারির টেস্ট, তরকারির মানে তাড়াতাড়ি সেদ্ধ হওয়া খুব ভালো হয়। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি তরকারিতে একটু গরম পানি ব্যবহার করার জন্য। আর এদিক দিয়ে কিন্তু আমি ডালটাও বাগার দিয়ে নিয়েছি। ডালে দিয়ে দিব একটু ধনেপাতা কুচি, কারণ এখন ধনেপাতা না দিলে না ভালো লাগে না, দিলে খুব ভালো লাগে। মাঝে মাঝে অবশ্য আমি ধনেপাতা ছাড়াও রান্না করি। গ্যাস কিন্তু খুবই কম, এই অল্প গ্যাসে আমি আর কি ডাল রান্না করেছি। তো ধনেপাতা দেওয়ার পরে আমি জাস্ট শুধু একটা বলক উঠাবো, এরপরে চুলার জালটা অফ করে দিব। ওই যে দেখো একদম মিটিমিটি করে মানে ডালের জাল জ্বলতেছে। তো ভাতটা কিন্তু আমি ছ্যাঁকা দিয়ে নিয়েছি।
আর এখন তরকারিটা হলে আমার রান্না কমপ্লিট। এখন ঘড়ির কাঁটা প্রায় 12:45 বাজে, কারণ আজকে তো রান্না বাড়ার ঝামেলা করি নাই, তাই আর কি খুব তাড়াতাড়ি কিন্তু রান্না বাড়াগুলো হয়ে গেল। আর গ্যাসটাও মোটামুটি ছিল, ওই গ্যাসের মধ্যে দেখা যায় ডাল রান্না হয়ে গেছে, ভাত তো আগেই বসিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো আমার তরকারির ফাইনাল লুক। আর এখন সব ঢেকে রেখে দিব। আর নাফেও কিন্তু স্কুল থেকে চলে আসছে, ওকে এখন আমি চুলের প্যাকটা দিয়ে দিব। আর চুলের প্যাকটা দিয়ে কিন্তু মিনিমাম আধ ঘন্টা তো রাখতেই হবে, 1 ঘন্টা রাখতে পারলে ভালো। আর আমিও চিন্তা করেছি দিব, তবে এখন আমার কাছে না ভালো লাগছে না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো নাফি বলতেছে শুধু আমাকে দাও কেন, তুমি দিবে না? তো আমি ওকে চুলের প্যাকটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করবো সেটা আর হয়নি। যখন আমি আর কি একটা পলি ব্যাগ দিয়ে চুলটা র্যাপ করে দিচ্ছিলাম তখন মনে হলো যে তোমাদের একটু দেখিয়ে দিই। আর চুলের যে কোনো প্যাক দেওয়ার পরে কিন্তু অবশ্যই Hair ক্যাপ দিতে হয়। আর যাদের ঘরে Hair ক্যাপ নেই আমার মতো কিন্তু তোমরা চাইলে এভাবে একটা পলি ব্যাগ পেঁচিয়ে রাখতে পারো। তো নাফিকে দেওয়ার পরে এতটুকু প্যাক আছে, বললাম তাসনিমকে যে আসো তোমাকে দিয়ে দেই। আর তাসনিম তো প্যাক দেখে এক দৌড়, মানে কি বলবো, ও চুলের মধ্যে তেলও লাগাতে চায় না, প্যাকও লাগাতে চায় না। ও বন্ধুরা, তোমাদের আরও একটা কথা মনে করে দিচ্ছি, চুলে কিন্তু যে কোনো প্যাক দেওয়ার আগে অবশ্যই ভালো মতন চুলটা আগে আর কি পরিষ্কার করে নিতে হবে, আর কি ধোয়া মাথায় সোজা কথা চুলের প্যাকটা লাগাতে হবে, নয়তো কিন্তু চুলের প্যাকে কোনো কাজ করবে না, বরঞ্চ আরও তোমার আর কি ময়লার কারণে এটা সমস্যার সৃষ্টি করবে। আর আমরা সাধারণত জানি কি যে যে কোনো প্যাক দেওয়ার আগে চুলে কিন্তু অবশ্যই একটা তেল ব্যবহার করা লাগে নারিশিং কাজের জন্য, আর কি চুলের নারিশমেন্টের জন্য। যেহেতু আমি চুলে অলরেডি ই ক্যাপ আর হচ্ছে তিলের তেল দিয়েছি, এই কারণে চুলে কিন্তু আগে থাকতে তেল মাসাজ না করলেও হবে। কারণ তাসনিমকে যখন আমি বলছিলাম ও চুলে তেল দিতে চায় না, মাস্ক দিতে চায় না, তখন কিন্তু আমার হঠাৎ করে মনে পড়লো, এখানে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। নাফির চুলটা কি বলবো এত সুন্দর হয়েছে, মানে চুলে বারবার শুধু হাত চলে যাচ্ছে। আর এই কারণে সত্যি কথা আমার মেয়েরা একদম আমার এই প্যাকটার পুরো ফ্যান হয়ে গেছে, সবসময় বলে যে প্যাকটা লাগিয়ে দাও। তো সন্ধ্যার পরে এই যে এখন চা নিয়ে বসছি, আর চায়ের সাথে নিয়েছি পয়সা পিঠা। পয়সা পিঠা দিয়ে চা দিয়ে খেতে, আর কি দুধ চা দিয়ে খেতে কী যে ভালো লাগে। ইদানিং আবার আমার যোগ হয়েছে এক মোট সাথে চাল ভাজা। তো বন্ধুরা, আজকে আমার এই Hair প্যাকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর তোমাদের যদি বুঝতে কোনো জায়গায় কোনো সমস্যা হয় সেটাও জানিও, ইনশাল্লাহ আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি বলবো আর কি হার্বাল জিনিস, এটা কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, এটা আর কি চুলের জন্য কোনো ক্ষতি নাই বা স্কিনের জন্য কোনো ক্ষতি নাই, উপকার ছাড়া কোনো অপকার নেই। তোমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবহার করতে পারো। যাদের আর কি চুলে অনেক আর কি চুল পড়ছে বা চুলের আগা ফাটছে, অথবা দেখা যায় চুলে ইচিং আছে বা চুলটা অনেক রাফ ধার, চুলে কোনো শাইনিং নেই, তাদের জন্য খুবই ভালো কাজ করে। যেমন নাফের চুলটায় কোনো শাইনিং থাকে না, ওর চুলটা একদম কার্লি, আর দেখা যায় কেমন ধার ধার থাকে, শক্ত শক্ত থাকে, যেটা তোমাদের আমি আগেই বলেছিলাম।
আর এই প্যাকটা দেওয়ার ফলে ওর চুলটা এত সুন্দর মসৃণ হয়ে যায়, শুধু বারবার হাতটা আর কি চুলের মধ্যেই চলে যায়, মানে এত ভালো লাগে। আর আমার চুল বা তাসনিমের চুলে দিলে তো কোনো কথাই নেই, হেয়ার ব্যান্ডে চুলে লাগানো যায় না। আমি হেয়ার ব্যান্ড চুলে দিয়ে দিই, একটু লাফালাফি করলে দেখা যায় তাসনিম একটু লাফালাফি করে, খেলাধুলা করে, যে দেখি যে ওর চুল থেকে হেয়ার আর কি ব্যান্ডটা পড়ে গেছে। বুঝো এতটা পরিমাণ সিল্কি করে।
সোজা কথা, চুল সিল্কির জন্য দুর্দান্ত একটা Hair pack. তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।